নমস্কার দর্শক বন্ধুরা, যাত্রাকুটির পক্ষ থেকে আমি প্রবীণ আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো এবছর যাত্রার মরশুম প্রায় শেষের পথে, চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের অনেক কটা পালাই দেখলাম এবছর। তার মধ্যে সবথেকে একটা আনন্দের খবর, আজকের যে খবরটা নিয়ে আসলাম, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অভিনেতা বাবলি ভট্টাচার্য রচিত, নির্দেশিত, অভিনীত এবছরের একটা সুপার ডুপার হিট যাত্রাপালা বড়দার সংসার। তো বড়দার সংসার যাত্রা মরশুমের শেষের দিকে এবছর একটা বিশেষ সুখবর, তাদের দুশো রজনী অতিক্রম করে ফেলেছে অলরেডি। গত বছরও চিতপুর যাত্রা জগতের সবথেকে বেশি রজনীর তকমা জুটেছিল সোনার বাংলা যাত্রা সংস্থার ঝুলিতেই। এবছরও তার অন্যথা হয়নি। এবছর তাদের দুর্বার গতিতে এগিয়ে চলেছে যাত্রার দুশোতম রজনী অতিক্রম করে সামনের দিকে। তো তারই কিছু কিছু ঝলক আপনাদেরকে দেখানো যাক। আপনারা দেখতে পাচ্ছেন সেই অতি আনন্দে সেই মোমেন্টটাকে স্মরণীয় করে রাখার জন্য কেক কেটে সেলিব্রেশন করা হয়েছে। তো অনেক অনেক শুভেচ্ছা যাত্রার সমস্ত কলাকুশলী শিল্পীবৃন্দকে, যারাই সাজঘরটাকে অন্যরকমভাবে একটু সাজানো হয়েছিল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। খুব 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 সবার মধ্যে একটা আনন্দমুখর পরিবেশ তৈরি হয়েছিল, সবার মনে আর মণিকঠায় একটা সুন্দর আনন্দতে আপ্লুত হয়েছিল সবাই। তাই এত সুন্দর একটা গ্রিন রুম, এত সুন্দর একটা সাজঘর সবার মনে সত্যি আনন্দ যোগায় এরম সুন্দর একটা দিন দেখার জন্য। যাত্রাতে দুশো রজনী অতিক্রম করা মানে যাত্রা চিতপুরে একটা আলোড়ন ফেলে দেওয়া এবং একটা ইতিহাস সৃষ্টি করা। প্রায় বহু বছর পর, অনেক বছর আগে হয়েছিল এরম ঘটনা, তারপরেও বহু বছর পরে এরম একটা সিচুয়েশান দেখতে পাওয়া গেল। আজকের এই সুন্দর আবেগঘন মুহূর্তটাকে আরও রঙিন, আরও উজ্জ্বল করে তুলতে তাদের সমস্ত প্রচেষ্টা, সমস্ত প্রয়াস তো ভীষণ ভীষণভাবে আনন্দিত করছে প্রত্যেকটা শিল্পী, প্রত্যেকটা এই সোনার বাংলা সংস্থা, যাত্রা সংস্থার সঙ্গে জড়িত সমস্ত কর্মকর্তার মনে। তো তারই একটা ঝলক বা তারই কিছু কথা শুনে নেওয়া যাক আমাদের প্রিয় অভিনেতা বাবলি বাবুর মুখ থেকে।
দুশোতম পালা প্রযোজনার সেলিব্রেশন করব কেক কেটে। আমাদের সোনার বাংলা যাত্রা সংস্থার সকল অভিনেতা অভিনেত্রী, মিউজিশিয়ানস, লাইট, মাইক এবং যারা আমাদের দলকে প্রতিদিন ছুটিয়ে নিয়ে বেড়াচ্ছে, আমার সাজঘরের প্রত্যেকটা সম্প্রদায় সোনার বাংলা যাত্রা সংস্থার বড়দার সংসারের উদ্দেশ্যে একটি হাততালি দিন।
আমাদের সকলে এই কেক কেটে আমাদের অনুষ্ঠান শুরু করব।
দাঁড়াও দাঁড়াও, যাচ্ছি।
তুমি যাও না, যাও। ঠিক আছে, না না, ঠিক আছে, ঠিক আছে।
সেলফি ভাবে ধরা যাবে না, দেখো না। আসো আসো, সকলে আসুন, আসুন, সকলে এগিয়ে আসুন, সকলে সকলে আসুন,
ঠিক আছে, চলে এসো, চলে এসো।
চলে আসো।
ঠিক আছে, ঠিক আছে, করো।
তুমি গিয়ে ধরো, যাও, তুমি যাও, এগিয়ে যাও, তুমি গিয়ে তোরণ এগিয়ে এসো।
যাও, তুমি ধরো, যাও ধরো।
চলো
সোনার বাংলা যাত্রা সংস্থা হিপি হুররে, সোনার বাংলা যাত্রা সংস্থা হিপি হুররে, বড়দার সংসার হিপি হুররে, বাবলি ভট্টাচার্য হিপি হুররে, সকল সম্প্রদায় হিপি হুররে।
সোনার বাংলা যাত্রা সংস্থা সকল সম্প্রদায় হিপ হিপ হুররে, বড়দার সংসার যাত্রাপালা দুশো রজনী হিপ হিপ হুররে। সকলকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানিয়ে।
আমার যাত্রা কুটিরের পরিবারের সমস্ত বন্ধুদেরকে বলবো, যেভাবে আপনারা এবছর বাবলিদার যাত্রাটিকে সাপোর্ট করেছেন, আমি বড়দার সংসারে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের আবারও একটা চ্যালেঞ্জ সৃষ্টিকারী যাত্রাপালা নিয়ে আসতে চলেছে দর্শক দরবারে মাননীয় হেডমাস্টার মশাই। আশা করি এই পালাটিও একটি মাইলস্টোন হবে এবং বর্তমান বছরের সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে আরও একটা নতুন শিরোপা যোগ হবে সোনার বাংলা যাত্রা সংস্থার মুকুটে। তো তার জন্যে অনেক অনেক শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা রইল। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।